হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন আমি উঠে গেছি আমাদের ঘরের চালে এবং যা বৃষ্টি হচ্ছে তার জন্য এই যে ঘরের চালের মটকার উপর থেকে ঘরের ভিতরে জল পড়ছে এবং সেখানে কাগজ দিয়ে ঠিকঠাক করতে, মানে ভিতরে একদম ভেজে আছে, তার জন্য আমি ঘরের চালে উঠে গিয়েছি এবং কাগজ ভালোভাবে ঠিকঠাক করে দিয়ে এলভেস্টার এবং ইট চাপিয়ে দিয়েছি সুন্দরভাবে, যাতে বৃষ্টির জল ঘরের ভিতরে না ঢুকতে পারে। এবং ভালোভাবে দিয়ে এবং চারদিকটা দেখে নিচ্ছি ঘরের চালের মটকাগুলো ঠিকঠাকভাবে আছে কি না। এবং
এখন ভিডিও শ্যুট করতে বিকেলবেলা, অনেক দিন প্রায় ভিডিও শ্যুট করা হয় না, আজকে যাচ্ছি ভিডিও শ্যুট করতে। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে এবং চলো আমার ব্লগটা দেখতে থাকো।
আমরা ভিডিও শ্যুট করার জন্য চলে গিয়েছিলাম ফাঁকা আর একটা সুন্দর জায়গায় এবং সেখানে গিয়ে ভাবছি কোন জায়গাটায় ভিডিও শ্যুট করব। এবং অবশেষে এখন আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে আমরা ভিডিও শ্যুট করতে এসেছিলাম। আর এটা আমার হচ্ছে একটা ভাই। আর ভিডিওটা চলো তোমাদেরকে দেখায়।